নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওটা প্রত্যেক প্রার্থীদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যাদের বয়স 18 থেকে 40 বছরের মধ্যে বয়স, তারা প্রত্যেকের জন্যই কিন্তু এটি দারুণ একটি সুখবর, যেখানে মেল হোক বা ফিমেল হোক প্রত্যেক প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের যেসব স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুলে Clerk ও গ্রুপ ডি পদে নতুন কর্মী নিয়োগ শুরু হলো, যেখানে তোমাদের যে গ্রুপ ডি পদে যদি তুমি আবেদন করতে চাও তোমার এখানে যোগ্যতা কি প্রয়োজন, বা Clerk পদে তুমি যদি আবেদন করতে চাও তোমার কি যোগ্যতা প্রয়োজন, সব কিছু ডিটেলস ইনফরমেশন তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। তার জন্য ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখো, সম্পূর্ণ বিস্তারিত তথ্য তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। কিভাবে আবেদন করবে সেই প্রসেসটাও তোমাদের বলবো। তো দেখো, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, কিন্তু তার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এখানে দেখো তোমাদের West Bengal school job recruitment 2024। পরবর্তী কি বলা হচ্ছে দেখো, সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। পশ্চিমবঙ্গে নতুন করে আর্মি প্রাইমারি স্কুলে Clerk ও গ্রুপ ডি সহ বিভিন্ন পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের 23টি জেলা, বুঝতে পারছো, এখানে 23টি জেলা থেকেই কিন্তু চাকরি প্রার্থীরা খুব সহজে ইমেলের মাধ্যমে আবেদন নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ তোমাদের এখানে আবেদন করতে গেলে সম্পূর্ণ ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনো মাধ্যমে তোমাদের আবেদন কোনো অপশন তোমরা পাবে না, শুধুমাত্র ইমেলের মাধ্যমে পাঠাবে। এবং তোমাদের আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম কিন্তু আবেদন মূল্য লাগছে না। অর্থাৎ তুমি যে কাজ থেকেই বিলং করো না কেন, কোনো কাস্টেরই কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না। এটা তোমাদের জন্য বড় অপরচুনিটি যারা স্কুলে কাজ করতে চাও। পরবর্তী কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে প্রাথমিক স্কুলে আবেদন কিভাবে করবে। তো কিভাবে তোমরা আবেদন করবে? আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, বেতন সীমা কত, বয়স ও আবেদন পদ্ধতি সহ বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনের মাধ্যমে তোমরা জানতে পারবে। যেখানে West Bengal school job recruitment 2024 পদের নাম, কোন কোন পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, lower division clerk, craft art and craft teacher, তারপরে হচ্ছে প্রাইমারি টিচার, তারপরে হচ্ছে প্রি প্রাইমারি টিচার, আর হচ্ছে প্রাইমারি টিচার, সিকিউরিটি গার্ড, এইসব বিভিন্ন পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। ঠিক আছে, তো দেখো এখানে যারা যারা আবেদন করবে তাদের কি বয়স থাকতে হবে। এখানে বয়স হচ্ছে 18 থেকে 40 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী তোমরা কিন্তু এখানে বেতন পাবে, অর্থাৎ বিভিন্ন পোস্টের জন্য কিন্তু বিভিন্ন কিন্তু বেতন থাকছে। অর্থাৎ বেতন পরিকাঠামো যেটা তোমাদের থাকবে প্রায় 22,000 টাকা থেকে শুরু করে 22,000 টাকা থেকে শুরু করে প্রায় 35,000 টাকার মধ্যে তোমাদের বেতন কিন্তু থাকবে। এখানে বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন বেতন থাকছে। শিক্ষাগত যোগ্যতা তোমাদের ন্যূনতম যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে তোমাদের ক্লাস 5 পাস করলেও তোমরা আবেদন করতে পারবে, বা যদি তোমার হায়ার কোয়ালিফিকেশান থাকে তাহলেও তোমরা আবেদন করতে পারবে। বিভিন্ন পোস্টের জন্য আলাদা আলাদা কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সেটার ব্যাপারে আমি আরও ডিটেলসে আসছি। তো চলো পরবর্তী কি আছে সেটা একবার দেখে নিই। তো দেখো তোমাদের এখানে আবেদনের শেষ তারিখ, যেহেতু তোমাদের ইমেলের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে, তো আবেদনের তোমাদের বলছে আগামী 25শে জুন 2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন নথিভুক্ত জানাতে পারবেন। অর্থাৎ 25 তারিখ মানে 25শে জুন হচ্ছে তোমাদের আবেদনের লাস্ট ডেট, এর মধ্যে তোমাদের আবেদন করতে হবে। এখানে তোমাদের নিয়োগ প্রক্রিয়াটা কিভাবে হবে দেখো, বলছে চাকরি প্রার্থীদের এখানে একটি শর্ট লিস্ট তৈরি করা হবে। শর্ট লিস্টটা কিভাবে হবে, তোমাদের স্ক্রুটিনি করা হবে, ঠিক আছে, স্ক্রুটিনি করা হবে। অর্থাৎ তোমাদের ফর্মটা যে তোমরা জমা দিলে, মানে বায়োডাটা যেটা তুমি পাঠালে, সেই বায়োডাটাগুলোকে তোমাদের স্ক্রুটিনাইজ করা হবে। সেখানে যোগ্যতা, এজ সব কিছু চেক করা হবে। যাদের যাদের শর্ট লিস্টেড হবে তাদের নামের তালিকা প্রকাশিত করা হবে। এখানে দেখো শর্ট লিস্টে যে সমস্ত চাকরি প্রার্থীদের নাম থাকবে তাদের 29শে জুন 2024 এই ডেটে তোমাদের তারিখে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। এখানে দেখো 29শে জুন 2024 হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষা কন্ডাক্ট হবে। আরও বিস্তারিত জানার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো, এর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। পরবর্তী কি বলা হচ্ছে দেখো, বলছে আবেদন পদ্ধতি কিভাবে তোমাদের হবে। তো এখানে আবেদন করতে গেলে চাকরি প্রার্থীদের এখানে সম্পূর্ণ আবেদন নথিভুক্ত করতে হবে অফলাইনের মাধ্যমে। এখানে দুটি মাধ্যম আছে, একটি অফলাইন আর একটি ইমেলের মাধ্যমে। তবে ইমেলের মাধ্যমে করবে, সবথেকে সহজ উপায় হচ্ছে ইমেলের মাধ্যমে। নিচে দেওয়া স্ক্রিনশটে ইমেল আইডি আছে, সেই ইমেল আইডিতে তোমাকে মেল করতে হবে, ঠিক আছে। বা যদি তোমাদের কোনো কোয়ারি থাকে সেটার জন্য তোমরা কিন্তু অফিসিয়াল যে সাইটে সেখানে কিন্তু যে কন্ট্যাক্ট আছে যে ফোন নাম্বারটা পাবে, বা আমি এখানেও ফোন নাম্বার দেখিয়ে দিচ্ছি, তোমরা সেখানে কিন্তু যোগাযোগ করে নিতে পারো আবেদন করার আগে। ওকে, আচ্ছা এবার দেখো তোমাদের নোটিফিকেশানটা যেটা প্রকাশিত করা হয়েছে, এই নোটিফিকেশানটা যেটা দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি আর্মি প্রি প্রাইমারি স্কুলে তোমাদের নিয়োগ হচ্ছে, এবং সেটি হচ্ছে ব্যাংডুবি যে জায়গা আছে সেখানে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। তো এখানে কোন কোন পোস্ট দেখো, প্রি প্রাইমারি টিচার, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট যদি করা থাকে, 50% যদি নাম্বার থাকে এবং তোমাদের 2 বছরের ডিপ্লোমা এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ ডিএড যোগ্যতা কিন্তু থাকতে হবে। যদি ডিএলএড যোগ্যতা থাকে তাহলে আবেদন করতে পারবে। এবং প্রাইমারি টিচারের ক্ষেত্রেও কিন্তু সেম তোমাদের বলা হয়েছে, যেটা হচ্ছে গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন সঙ্গে 50% তোমাদের নাম্বার থাকতে হবে এবং 2 বছরের তোমার যদি ডিএলএড, বিএলএড বা বিএড যে কোনো একটি যোগ্যতা থাকে তাহলে আবেদন করতে পারবে। এবং এই পোস্টগুলোতে শুধুমাত্র ফিমেল যারা ক্যান্ডিডেট আছে তারাই কিন্তু আবেদন করতে পারবে। পরবর্তী পোস্টটি হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফট টিচার, যেখানে কিন্তু ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তী যে পোস্ট, সেই পোস্টগুলো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে লোয়ার ডিভিশন Clerk. এই লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য যদি আবেদন করতে চাও, তোমার এখানে যোগ্যতা যেটি চাওয়া হয়েছে বিকম। তুমি যদি বিকম পাস করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। সঙ্গে তোমাদের প্রফিসিয়েন্সি ইন MS office অর্থাৎ কম্পিউটারে তোমাদের একটা বেসিক জ্ঞান থাকতে হবে, যেখানে মাইক্রোসফটের অফিসের কাজ তোমাকে জানা থাকতে হবে। এবং তোমাকে দেখো এখানে বলা হচ্ছে একটি পোস্ট আছে হচ্ছে তোমার ব্যাংকডুবিতে, যেটা হচ্ছে APPSA, এবং আরেকটি ভ্যাকেন্সি আছে সেটা হচ্ছে VSK ব্যাংকডুবিতে। দুটোই কিন্তু ব্যাংকডুবিতে। ব্যাংকডুবিটা কোথায় সেটাই তোমাদের বলছি, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। তো এখানে দেখো সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ড হচ্ছে পরবর্তী পোস্ট, যেখানে তোমাদের মিনিমাম যোগ্যতা হচ্ছে ক্লাস 5 পাস। তুমি যদি পঞ্চম শ্রেণী পাস করে থাকো তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে মাস্ট বি ফিজিক্যালি ফিট হতে হবে performing the duties of security guard. Security গার্ডের ডিউটি পালন করার জন্য অবশ্যই তোমাদের কিন্তু ফিজিক্যালিভাবে তোমাকে ফিট হতে হবে এবং ক্লাস 5 যদি পাস করে থাকো ন্যূনতম যোগ্যতা, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে দেখো মিনিমাম যোগ্যতা বলা হয়েছে, এটা কিন্তু মিনিমাম যোগ্যতা, যদি এর হায়ার কোয়ালিফিকেশন থাকে তাহলেও কিন্তু তোমরা আবেদন করতে পারবে। মানে তোমার মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন বা উচ্চ মাধ্যমিক যাই থাকুক না কেন তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী দেখো তোমাদের আবেদনের লাস্ট ডেট, সেটাও তোমাদের জানানো হয়ে গেছে, যেটি হচ্ছে 25শে জুন। এখানে ইমেলের মাধ্যমে করতে হবে আবেদন, তো সেক্ষেত্রে কোনো জায়গায় তোমাকে পাঠাতেও হবে না, কোনো জায়গায় কোনো ছোটাছুটি করারও কোনো প্রয়োজন নেই বা আবেদন মূল্যও তোমাকে জমা দিতে হবে না। এখানে দেখো তোমাদের রিটিন এক্সামিনেশন যেটি 29শে জুন 2024-এ কন্ডাক্ট করা হচ্ছে, যেখানে তোমাদের বলা হচ্ছে যে শর্ট লিস্টের যেসব ক্যান্ডিডেট হবে তাদের রিটিন এক্সামিনেশন এবং ইন্টারভিউ হবে, ঠিক আছে। তো এবার রিটিন এক্সামিনেশনে কত নম্বরে কি হবে সেটা কিন্তু কোনো রকমভাবে উল্লেখ করা নেই। তোমরা যদি এই ব্যাপারে যদি জানতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ এই ফোন নাম্বারে তোমরা একটু কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে। তো এবার দেখো তোমাদের ঠিকানাটা কোথায়। Apply to the head mistress behalf of chairman army pre primary school Bengdubi, ঠিক আছে, ব্যাংডুবি ডিস্ট্রিক্ট দার্জিলিং। এখানে দার্জিলিং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এই ব্যাংডুবি, এই জায়গায় কিন্তু তোমাদের যে রিটিন এক্সামটা তোমাদের হবে এবং ইন্টারভিউ যেটা হবে এবং তোমাদের সিলেকশন হলে এখানেই তোমাদের কিন্তু কাজ হবে। এখানে কিন্তু 23টা জেলার, মনে রাখবে ওয়েস্ট বেঙ্গলের 23টা জেলা থেকে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, যেটা আমাদের আমি ভিডিও শুরুতেই তোমাদের উল্লেখ করে দিয়েছি। এবং দেখো তোমরা আবেদন করবে কিভাবে। আবেদন করার জন্য এই যে মেল আইডিটা দেখতে পাচ্ছ, এই মেল আইডিটা মানে appsbankdubi@gmail.com, এই মেল আইডিতে তোমাদের মেল করতে হবে। কিভাবে মেল করবে? মেল করার জন্য তোমার নাম, তোমার ঠিকানা, তোমার বাবার নাম, যেরকম একটা ফর্মের মধ্যে হয়, তোমার যোগ্যতা, এগুলোকে দিয়ে একটা সিভি বানাবে, মানে হচ্ছে বায়োডাটা, একটা বায়োডাটা বানাবে, ঠিক আছে। সেই বায়োডাটাটা কি করবে, সেটাকে পিডিএফ ফরম্যাটে তোমাদের কিন্তু মেলেতে অ্যাটাচ করতে হবে। মেলেতে অ্যাটাচ করে তোমাদের এই যে ঠিকানায় এখানে কিন্তু তোমাদের মেল করে দিতে হবে। তোমরা যদি মেল করে দাও তাহলেই কিন্তু তোমরা পরবর্তী সময় কিন্তু জাস্ট 1 থেকে 2 দিনের মধ্যেই তোমরা একটা মানে কি বলবো, তোমাদের যদি শর্ট লিস্টেড হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা ওয়েবসাইটের মাধ্যমেও জানতে পারবে, অথবা তোমাদের কিন্তু একটা কনফার্মেশন জানানো হবে যে এই অমুক তারিখে তোমাদের ইন্টারভিউ বা রিটিন এক্সামিনেশন আছে তোমাদের উপস্থিত হওয়ার জন্য, ঠিক আছে। তো এই ব্যাপারটা তোমাদের সম্পূর্ণ ব্যাপার তোমাদের আমি ক্লিয়ার করে দিলাম। যদি তোমাদের কোনো ধোঁয়াশা থাকে, যদি তোমাদের কোনো কনফিউশন থাকে, অবশ্যই বলাই আছে এখানে for further information contact school office, যে এই নাম্বারে তোমরা কিন্তু কল করে জেনে নিতে পারো যদি তোমাদের কোনো কোয়ারি যদি থাকে, ঠিক আছে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যে ভিডিওটার মাধ্যমে আমি সম্পূর্ণ বিস্তারিতভাবে তোমাদের কাছে এটা তুলে ধরলাম। তো এটা কিন্তু প্রত্যেক প্রার্থীদের জন্যই কিন্তু একটা বড় অপরচুনিটি, যারা যারা স্কুলেতে টেকনিক্যাল টিচিং বা নন টিচিং পোস্টে যারা চাকরি করতে চাও তাদের জন্য কিন্তু একটা বড় অপরচুনিটি। তো এই কাজটি কন্ট্রাকচুয়াল কি পার্মানেন্ট এটা কিন্তু উল্লেখ করা নেই, তবে বোঝা যাচ্ছে যেটা সেটা হচ্ছে এখানে কিন্তু পার্মানেন্টই কিন্তু তোমাদের job হবে, তবে প্রাথমিক পর্যায়ে কিন্তু হয়তো তোমাকে কন্ট্রাকচুয়াল হিসাবে তোমাকে কাজ করতে হতে পারে। তবে সেটাও কিন্তু তোমাদের যদি জানার থাকে সেটাও তোমরা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু ফোন করে একবার জেনে নিতে পারো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যে ভিডিওটার মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তোমাদের বললাম। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে, কারণ bhadreswar study centre সবসময় তোমাদের জন্য অথেন্টিক কমপ্লিট ইনফরমেশন প্রোভাইড করে থাকে, বিভিন্ন ধরনের ইনফরমেশন প্রোভাইড করে থাকে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।